আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কথা বলে যে কারো মন জয় করার সেরা 6 টেকনিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি যে কিভাবে অপরিচিত এবং পরিচিত মানুষের মন জয় করব 2 মিনিটের মধ্যেই। সেই 6টি টেকনিক নিয়েই আজকে আমরা এই ভিডিওটি বানানো হয়েছে। নাম্বার 1, আপনার সঙ্গে যখন কেউ কথা বলছে তখন তার কথা মন দিয়ে শুনুন। কারো মনে জায়গা করে নেওয়ার জন্য সেরা উপায় হলো ভালো শ্রোতা হওয়া। নাম্বার 2, চোখের দিকে তাকিয়ে কথা বলুন, এতে কথার গুরুত্ব বাড়ে। অবশ্যই ফলো করবেন। নাম্বার 3, আপনি যখন কথা শুনছেন তখন অন্য কাজ করবেন না। কথা শোনার সময় অন্য কাজ করলে সামনের মানুষটার অবচেতন মনে আপনার সম্পর্কে খারাপ ধারণা তৈরি হয়। নাম্বার 4, ধরুন সামনের মানুষটা আপনাকে যে কথাটা বলল সেটা আপনার জানা কথা, তখন আপনি স্বাভাবিকভাবেই বলবেন আমি জানি। কিন্তু আপনি যদি সত্যি তার মনে জায়গা করে নিতে চান তাহলে এই কথাটা না বলে বলুন তুমি একদম ঠিক বলেছ। নাম্বার 5, কারো প্রশংসা করার সময় মন থেকে করুন, কারণ একটু এদিক থেকে ওদিক হলেই প্রশংসাটা তোষামোদ হয়ে যায়। নাম্বার 6, কারো সঙ্গে যখন কথা বলবেন শারীরিক ভাষাটাকে ইতিবাচক রাখুন। ধন্যবাদ। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।